মুখে স্বাদ লেগে থাকার মতো ছোট থেকে বড় সবার পছন্দের রেসিপি নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার french fry recipe. শুধু ছোটরা না, বড়রাও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেন। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে মজাদার এই french fry recipe আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের tiffin হিসেবে এই রেসিপি কিন্তু অনেক বেশি প্রিয়। তো চলুন কথা না বেড়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। ফ্রেন্স ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের কয়েকটি আলু নিয়েছি। আর ফ্রেন্স ফ্রাই তৈরি করতে অবশ্যই লম্বা বড় আলু নিতে হবে, তাহলে কিন্তু ফ্রেন্স ফ্রাইগুলো অনেক বেশি ভালো হবে। এবার আমি একটি পিলারের সাহায্যে আলুগুলোর উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যে কিংবা ছুরির সাহায্যে করতে পারেন। তো আমি এভাবে সবগুলো আলু কিন্তু খোসা ছাড়িয়ে নেব। বরাবরের মতো আজকের রেসিপিও আমি কিন্তু অনেক সহজ এবং সুন্দর করে তৈরি করে দেখিয়েছি। আজকের রেসিপি যারা একবার ফলো করবেন তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। নতুন থেকে ব্যাচেলার সবাই কিন্তু ঝটপট বিকেলের নাস্তা হিসেবে এই রেসিপিটা করে খেতে পারবেন। আলুগুলো সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ফ্রেন্স ফ্রাই আকারে শেপ দেব। তার জন্য আমি একটি বোর্ডের উপর আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার একটি ছুরির সাহায্যে সুন্দর করে ফ্রেন্স ফ্রাই আকার শেপ দিয়ে নিব। সবগুলো আলু আমি এভাবেই কেটে নিব। আলুর পুরুত্ব খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়ামে রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি মুচমুচে হয়। খুব বেশি মোটা করলে ফ্রেন্স ফ্রাই খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তো চেষ্টা করবেন এমন রাখতে। তো আমি কিন্তু সবগুলো আলু এভাবে পিস পিস করে কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু খেয়াল করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু প্রতিটা আলু আমি কেটে নেব। খুবই সহজ আজকের এই রেসিপি, আশা করছি আপনারা অনেক বেশি এনজয় করবেন। রেসিপি দেখার এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন আর পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখনই নোটিফিকেশানটি আপনার কাছে চলে যাবে। এই তো সবগুলো আলু কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। আজকে আমি একটু বেশি নিয়েছি, আমি এখানে সংরক্ষণও করে রাখবো। তো সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের ভিডিওটি কিভাবে সংরক্ষণ রাখবেন সপ্তাহ পর সপ্তাহ বাচ্চাদের হুটহাট tiffin কিংবা বিকেলের নাস্তা হিসাবে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ফ্রেন্স ফ্রাই তৈরি করে খেতে পারবেন। এবার আলুগুলোকে আমি এক চামচ লবণ দিয়ে ভাপে দিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব, আর বাকি থার্টি পার্সেন্ট কিন্তু যখন তেলে ভাজবো তখনই কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু বলক চলে এসেছে, আমি একটু চেক করে নিচ্ছি আমার ভাপ দেওয়া হয়ে গেছে কিনা। তো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু একটি ছাঁকনির সাহায্যে আলুগুলো সবগুলো উঠিয়ে নেব।
আমি একটি ছাঁকনির সাহায্যে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে আপনারা কিন্তু আলুগুলোকে টিস্যুর উপর রাখতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি পানি কিন্তু চুষে নেবে। আর তাছাড়া ছিদ্রযুক্ত ছাঁকনিতেও আপনারা রাখতে পারেন, তাহলে কিন্তু হবে। আমি কিন্তু এরকম একটি ছিদ্রযুক্ত পাত্রে রেখেছি যাতে পানিগুলো খুব তাড়াতাড়ি ঝরে যায়। আমি কিন্তু এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর french fry তৈরি করব। আলুগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে এর থেকে কিছু অংশ সংরক্ষণ করে রাখবো। তার জন্য আমি একটি বক্স নিয়ে নিলাম। তো আপনারা যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগেও ভরতে পারেন। তো আমি একটি বক্স নিয়েছি, এর ভিতরে এই হাফ সিদ্ধ করা আলু আমি রেখে দেব। এভাবে কিন্তু ডিপ ফ্রিজে আপনারা যদি রাখেন খুব সহজে কিন্তু ঝটপট আপনারা কিন্তু বিকেলের নাস্তা তৈরি করতে পারবেন। আর যখন মন চায় কিন্তু তখন আধা ঘন্টা আগে বের করে নামিয়ে রাখলেই কিন্তু আপনারা তেলে ভেজে নিলে হয়ে যাবে আপনাদের french fry. তো এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার বাকি অংশ দিয়ে আমি আপনাদেরকে french fry তৈরি করে দেখিয়ে দেব। আমি বাকি অংশটুকুতে এবার লবণ, শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ, সবগুলো হাফ চামচেরও কম আমি দিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। তার সাথে দিয়ে দিচ্ছি বেসন। তো বেসন যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন, তাহলে কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে। আমি কিন্তু বেসন আর দিয়ে খুব ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। আমি একটু সামান্য একটু পানি ব্যবহার করব যাতে বেসন সবগুলো আলুর গায়ে ভালো করে লেগে থাকে আর ভাজতে অনেক বেশি সুবিধা হয়। তো আমি সামান্য একটু পানি নিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, একটু খেয়াল করবেন। সবগুলো উপকরণ দিয়ে আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার তেলে ভাজার পালা। আগে থেকে কড়াইতে আমি কিন্তু তেল গরম করতে দিয়েছিলাম। এবার গরম তেলের ভিতরে আমি কিন্তু এক এক করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দর করে একদম মুচমুচে লাল কালার করে ভেজে নেব। তো এভাবে কিন্তু ফ্রেন্স ফ্রাই তৈরি করলে খেতেও অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আপনারা কিন্তু শুধু খালি ভাজতে পারেন, কোনো রকম বেসন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ছাড়াও সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার কাছে মনে হয় সবচেয়ে এটা বেশি ভালো লাগে। তো যে যেটা পছন্দ করেন আর কি। এভাবে কিন্তু অনবরত নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু মুচমুচে কালার করে ভেজে নিব। দেখুন অলরেডি আমার কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি একটি ছাঁকনির সাহায্যে সবগুলো ফ্রেন্স ফ্রাই তেল থেকে উঠিয়ে নেব। আমার কিন্তু ভাজা হয়ে গেছে।
এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি কিন্তু একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেই অনেক বেশি লোভ লাগছিল, খেতে হয়েছিল অসাধারণ। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্স ফ্রাই কিন্তু টমেটো সসের সাথে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি একটি বাটিতে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। টমেটো সসের সাথে এই নাস্তাটা অসাধারণ। আজকের রেসিপি যদি খুব বেশি ভালো লাগে থাকে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আবারও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।